বিদেশে পড়াশোনা, এই স্বপ্নটা অনেক বাংলাদেশি শিক্ষার্থীদের মনে লালিত হয় ছোটবেলা থেকেই। কেউ চান ইউরোপের উন্নত শিক্ষা ব্যবস্থায় নিজের ভবিষ্যৎ গড়তে, কেউ আবার চান এশিয়ার আধুনিক ক্যাম্পাসে জ্ঞান চর্চার মাধ্যমে নিজেকে তৈরি করতে। কিন্তু একটি প্রশ্ন অনেক সময় সেই স্বপ্নের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়, খরচ। আমাদের অনেকেরই ধারণা বিদেশে পড়তে গেলে বিশাল অঙ্কের টাকা লাগবে, যা সাধারণ পরিবারের পক্ষে বহন করা সম্ভব নয়। কিন্তু বাস্তবটা অনেকটাই ভিন্ন। ২০২৫ সালের সাম্প্রতিক তথ্য অনুযায়ী এমন অনেক দেশ আছে যেখানে খুবই স্বল্প খরচে মানসম্মত উচ্চশিক্ষা পাওয়া যায়। ফলে যারা একটু খোঁজ খবর রাখেন তাদের জন্য বিদেশে পড়ার স্বপ্ন আর শুধু কল্পনা নয়, একেবারেই বাস্তব। চলুন শুরু করি ইউরোপ থেকে। উচ্চশিক্ষার গন্তব্য হিসেবে জার্মানির নাম এখন সবার শীর্ষে। এই দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি একেবারেই নেই। শুধু প্রতি সেমেস্টারে ৩০০ থেকে ৫০০ ইউরোর মতো নামমাত্র ফি দিতে হয়। জীবনযাত্রার খরচও খুব একটা বেশি নয়। প্রতি মাসে আনুমানিক ৫০০ ইউরোর মধ্যেই থাকা, খাওয়া ও যাতায়াত সহ সবকিছু সামলে নেওয়া যায়। বার্ষিক খরচ ধরলে ৬,০০০ থেকে ৯,০০০ ইউরোর মধ্যেই পুরো বছরের ব্যয় মেটানো সম্ভব। আর সবচেয়ে ভালো দিক হল স্টুডেন্ট ভিসা থাকলেই কাজ করার অনুমতি মেলে, যা খরচ মেটাতে বড় সহায়তা হয়। ইতালিও এখন অনেক বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে প্রিয় গন্তব্য হয়ে উঠেছে। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি তুলনামূলকভাবে কম, সাধারণত বছরে ১৮০০ থেকে ৮,০০০ ইউরোর মধ্যে। জীবনযাত্রার খরচও বেশ সহনীয়। মাসে গড়ে ৫০০ থেকে ৭০০ ইউরোতেই থাকা খাওয়া চালানো যায়। সবচেয়ে বড় ব্যাপার হলো ইতালির সরকার এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রতি বছর আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় স্কলারশিপ দিয়ে থাকে। অর্থাৎ ভালো রেজাল্ট আর একটু খোঁজ রাখলেই এখানে প্রায় বিনামূল্যে পড়ার সুযোগ তৈরি হতে পারে। দক্ষিণ ইউরোপের ছোট্ট কিন্তু সুন্দর দেশ গ্রিসও ধীরে ধীরে উচ্চশিক্ষার জন্য জনপ্রিয় হয়ে উঠছে। এখানকার বিশ্ববিদ্যালয়গুলোর টিউশন ফি তুলনামূলক কম, সাধারণত বছরে ১৫০০ থেকে ২,০০০ ইউরো। জীবনযাত্রার খরচও একেবারেই সীমিত, মাসে ৪৫০ থেকে ৭৫০ ইউরো ব্যয় করলেই চলে যায়। গ্রিসের শান্তিপূর্ণ পরিবেশ, নীল সমুদ্র আর ঐতিহাসিক সৌন্দর্য মিলিয়ে একজন শিক্ষার্থীর জন্য এটি হতে পারে দারুণ এক অভিজ্ঞতা। বেলজিয়ামও শিক্ষার্থীদের জন্য এক চমৎকার পছন্দ হতে পারে। এখানে বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি ৯৪০ থেকে ৬,০০০ ইউরোর মধ্যে এবং মাসিক খরচ গড়ে ৬০০ থেকে ৮০০ ইউরোর মতো। শিক্ষার্থীদের জন্য পার্ট টাইম কাজের সুযোগ থাকায় এখানে খরচ সামলানো তুলনামূলক সহজ হয়ে যায়।
ইউরোপের এক প্রযুক্তি নির্ভর আধুনিক দেশ এস্তোনিয়া। ডিজিটাল প্রযুক্তিতে বিশ্বজুড়ে পরিচিত এদেশটির বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য খুবই গ্রহণযোগ্য। এখানে বার্ষিক টিউশন ফি ৩,০০০ থেকে ৬,০০০ ইউরোর মধ্যে থাকে, আর থাকা খাওয়া সহ অন্যান্য খরচ মিলিয়ে বছরে গড়ে ৯,০০০ ইউরো ব্যয় হয়। এবার নজর ফেরানো যাক এশিয়ার দিকে। মালয়েশিয়া এখন অনেকের কাছেই অন্যতম সাশ্রয়ী ও মানসম্মত শিক্ষার কেন্দ্র হিসেবে বিবেচিত। এখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে বছরে মাত্র ৩,০০০ থেকে ১০,০০০ মার্কিন ডলার খরচেই পড়াশোনা করা যায়। জীবনযাত্রার খরচও খুব কম, প্রতি মাসে ৪০০ থেকে ৬০০ ডলারে একজন শিক্ষার্থী ভালোভাবেই চলতে পারে। সবচেয়ে বড় সুবিধা হলো মালয়েশিয়ার পরিবেশ আমাদের দেশের শিক্ষার্থীদের জন্য খুবই অনুকূল। ভাষাগত ও সাংস্কৃতিক দিক থেকে অনেকটা মিলও পাওয়া যায়। সবশেষে থাইল্যান্ডও এখন বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছে। আধুনিক শিক্ষা ব্যবস্থা, তুলনামূলক কম টিউশন ফি, সহজ ভিসা প্রক্রিয়া সব মিলিয়ে এ দেশটিতে পড়াশোনার খরচ বছরে ৬,০০০ থেকে ১২,০০০ ডলারের মধ্যেই থাকে। সব মিলিয়ে বলা যায়, বিদেশে পড়াশোনা এখন আর কল্পনার কিছু নয়। সঠিক তথ্য, একটু পরিকল্পনা আর একটু চেষ্টা থাকলেই খুব সাধারণ খরচে বিশ্বের ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার সুযোগ পাওয়া যায়। তাই খরচ নিয়ে ভয় না পেয়ে স্বপ্নটা বড় করে দেখুন, কারণ সেটি পূরণ করাও এখন সম্ভব।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.